সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার চৌবাড়ি গ্রামে ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। পুকুরে সাঁতার কাটতে গিয়ে প্রাণ হারিয়েছে মৃত বাবু আকন্দের ছেলে আলিফ নামের এক কিশোর। আজ শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটে। আলিফ চৌবাড়ি গ্রামের কলেজপাড়া মহল্লার বাসিন্দা। সেদিন দুপুরে কয়েকজন বন্ধুর সঙ্গে গ্রামের একটি পুকুরে সাঁতার কাটতে নামে সে। হঠাৎ গভীর পানিতে ডুবে যায়। বন্ধুদের ডাক চিৎকারে স্থানীয়রা ছুটে এসে খোঁজাখুঁজি শুরু করে। প্রায় আধা ঘন্টা পর তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাত্র বারো বছরের আলিফের মৃত্যুতে পুরো পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। কান্নায় ভেঙে পড়েছেন মা, বাবা ও স্বজনরা। সহপাঠী ও প্রতিবেশীরাও স্তব্ধ হয়ে গেছেন এ অকাল মৃত্যুতে। পড়াশোনায় মেধাবী ও ভদ্র স্বভাবের ছেলে ছিল আলিফ। বন্ধুবান্ধবদের সঙ্গেও ছিল প্রাণবন্ত। তার চলে যাওয়া পুরো গ্রামকে শোকের সাগরে ভাসিয়েছে। স্থানীয়রা মনে করেন, গ্রামের শিশুদের নিরাপদ বিনোদনের জায়গা না থাকায় তারা ঝুঁকি নিয়ে পুকুরে নামে। অভিভাবকদেরও সচেতন হতে হবে সন্তানদের নিরাপত্তার বিষয়ে। পাশাপাশি স্কুল, কলেজ পর্যায়ে শিশুদের সাঁতার শেখানোর উদ্যোগ নিতে হবে।